নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের দেখো আরেকটা শাক দেখাচ্ছি। এটা হচ্ছে বেতো শাক। অনেকে বেতে শাক বলে, অনেকে বেতো শাক বলে। বেতে শাক দিয়ে আর বেগুন দিয়ে একটা রেসিপি করে তোমাদের দেখাবো। তার জন্য আমাকে বেতে শাকটা ভালো করে বেছে নিতে হবে, তারপরে বাকি প্রসেসটা আমি পরে দেখাচ্ছি। আমার বেতো শাকটা কাটা হয়ে গেছে, ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখো। আর এখানে বেগুনটা কেটে রেখেছি, বেগুনটা আগে আমি ভাজা করে নেবো। কড়াইতে তেলটা বসেছি, বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজার জন্য হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। বেগুনটা ভেজে তুলে নেবো। বেগুন ভাজার তেলের ভিতরে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। সাত আট কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু সামান্য ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেতো শাকটা দিয়ে দেবো। বেতো শাক খেতে খুব টেস্ট হয়। এটা আলু দিয়েও ভাজা যায়, বেগুন দিয়েও ভাজা যায়। আর এটা অনেকে ভাবে যে এটা তিতো হয়, কিন্তু তিতো না, খুব টেস্টি শাক এটা। আর শরীরের পক্ষে তো খুবই ভালো বেতো শাক। এবার এখানে হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি দু মিনিট রান্না করব। এখানে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, শাকটা হয়ে এসছে। এবার বেগুনটা দেবো। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আর দু মিনিট ভালো করে ভেজে নেবো। আমার বেতো শাকটা ভাজা হয়ে গেছে, তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার বেতো শাকটা বেগুন দিয়ে ভাজা হয়ে গেছে, খুব টেস্টি হয় এই শাকটা। তোমরা এইভাবে ভেজে করে খেয়ে দেখো, বাড়িতে ভালো লাগবে। আর যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ। আর শীতের সময় এখন অনেক রকমের শাক পাওয়া যায়, রকমারি শাক।